কখনো কি মনে হয়েছে যে আপনার জীবনে সব কিছু আছে কিন্তু জীবনের শান্তি জিনিসটা নাই? আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি, সেই জায়গাটাতে প্রকৃতি নিজে আমার সাথে কথা বলে। এত সুন্দর একটা জায়গা যা আমার লাইফে আমি কখনোই দেখিনি। আর মনোমুগ্ধ করা জিনিসগুলা আমাকে সবসময় একটু বেশি টানে। চারিপাশে সবুজ গাছপালা আর খুবই শান্ত একটা লেক, যা আপনাকে মনোমুগ্ধকর করতে বাধ্য করবে। এই জায়গাটায় হাঁটলে মনে হচ্ছে একটু একটু করে সব চিন্তা হালকা হয়ে যাচ্ছে। জায়গাটাতে আপনি একটা কফির কাপ হাতে নিয়ে বসে থেকে খুবই সুন্দরভাবে জায়গাটাকে উপভোগ করতে পারবেন, আর আপনার মনে যত দুঃখ কষ্ট আছে সবই হালকা হয়ে যাবে। চাইনিজে একটা কথা লেখা আছে, যখন তুমি জীবনের দিক হারিয়ে ফেলবে তখন তুমি এই জায়গাটাতে আসো। এখানে আপনি আপনার প্রশ্নের উত্তরগুলা খুব সহজেই খুঁজে পাবেন। আর সত্যি বলতে এই কথাটা একদমই ভুল না। শহরের ব্যস্ত জীবন এবং কোলাহল থেকে মুক্তি পেতে চান বা শান্তি পেতে চান, তাহলে আমি মনে করি আপনাকে বেশি বেশি ঘুরতে হবে, আর এই জায়গাতে আসা খুবই দরকার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আর নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটা ফলো করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব ফলো করে দেন। তাহলে চলুন নতুন ব্লগ শুরু করা যাক। চলে আসছি চায়নার একদম ঘন একটা গ্রাম, মানে শুধু গ্রাম আর গ্রাম। তো ওই গ্রামের ভিতরে সুন্দর একটা পরিবেশ, মানে শহরের থেকে প্রায় 1 ঘন্টা দূরত্বে আমি চলে আসছি। মানে আমি যে শহরে থাকি সেখান থেকে 1 ঘন্টা দূরত্বে। সেইখানে আপনার খুবই সুন্দর পরিমাণ ফুফে ওয়েডিং ফার্ম। তো এখানে আপনার পুকুর আছে, মানে রাতে থাকার মতো ব্যবস্থা আছে এবং বাচ্চাদের খেলনার জন্য ট্রেন আছে। আর এখানে খুবই সুন্দর সুন্দর জায়গা এবং খুবই সুন্দর সুন্দর জিনিস আছে, যেটা হলো চাইনিজ মানে কালচার যেটা ছিল পুরানা, ওই পুরানা কালচারটা মানে পুরাটাই এই ফার্মের ভিতরে তুলে ধরা হয়েছে। এটা হলো একটা ফার্ম। এখানে আপনার আসলে মানে প্রকৃতির মাঝে আপনি হারাই যাবেন। কোনো শহরে কোনো চিল্লাচিল্লি নাই, কোনো কৌতূহল নাই এখানে, মানে শুধু শুধু মানে শুধু পুরাটা এখানে পুরো গ্রামের একটা ফিল। তো আজকের ভিডিওটা আপনাদেরকে আমি Explore করে দেখাবো যে এই ফার্মের ভিতরে কি কি আছে এবং কি কি ভয়ানক জিনিসগুলো আছে এবং খুবই সুন্দর জিনিস। তাহলে চলেন আপনাকে ঘুরে ঘুরে দেখাই। দেখেন একটা ওয়ালের ভিতরে মানে পুরানা আমাদের যে বাংলাদেশের ঐতিহ্যশীল হারিকেন, যেটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে ছিল একটা সময়, এখন এটা মানে আর খুঁজে পাওয়া যায় না। তো এটা চায়নাতে আছে। দেখেন চায়নার একটা বিল্ডিং এর ভিতরে, মানে ফার্মের একটা বিল্ডিং এর ভিতরে মানে খুবই সুন্দর করে এখানে লাগায় রেখে দিছে এবং খুবই সুন্দর লাগতেছে। দেখছেন এটা কিন্তু ভিতরে লাইট জ্বলে বর্তমানে, মানে মানে ঐতিহ্যটা ওরা ধরে রাখছে আর কি। এখন আমি বর্তমানে দাঁড়ায় আছি হইলো একটা চাইনিজ রেস্টুরেন্টের সামনে। তো এখানে কাজ চলতেছে আর কি। আর এই রেস্টুরেন্টে যে আপনারা খাবারগুলো পান, মানে যারা খাবার পায় আর কি, এই যে এখান থেকে দেখেন সবজি বাগান, এটা পুরোটা হলো সবজি বাগান। তো এখান থেকে তুলে মানে তাজা সবজি রান্না করে তারপর মানুষকে দেয় আর কি, মানে তাজা সবজি, একদম তাজা সবজি রান্না করে মানুষকে দেয়। আর এই জায়গাটা একটু দেখেন, খুবই সুন্দর একটা জায়গা। এটা কিন্তু একটা রেস্টুরেন্ট। তো আপনারা যে এখানে দেখতেছেন, ওই সামনে যেটা দেখছেন এটা একটা রেস্টুরেন্ট। তো এখানে পুরাটা হলো রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট। আর এখানে আপনাকে দেখাই, এটা হলো একটা ম্যাপ। তো এই ম্যাপের ভিতরে দেখতে পারবেন যে কি কি আছে। তো এই দেখেন এটা হলো ম্যাপ। তো এটা হলো ফিশিং, হ্যাঁ ফিশিং লেক আর কি। আর এটাও ছোট একটা ফিশিং লেক। আর এদিক দিয়ে আপনি যে ছোট ছোট বোট নিয়ে চলাফেরা করতে পারে, মানুষজন চলাফেরা করে ছোট ছোট বোট নিয়ে। আর এটা হলো পার্কিং এরিয়া, যেটাতে আমি প্রবেশ করব। আর এখানে আছে আর আপনার একটা ফরেস্ট, তো সুন্দর আর কি বাগান আর কি সুন্দর। আর এখানে বাস্কেটবল মাঠ আছে। আর এখানে যে আপনারা থাকবেন রাত্রে হইলে বা আপনারা যে এখানে থাকতে চান, তো থাকার জন্য যেখানে আপনার বাসাগুলো দেওয়া আছে। আর আমি বর্তমানে অবস্থান করতেছি হলো এই জায়গাটায়, যে পার্কিং এরিয়াটা আছে এই জায়গাটা অবস্থান করতেছি আমি। তো আপনাদেরকে এই যে এখান থেকে শুরু করে একদম এই বাস ক্যাম্প পর্যন্ত ঘুরে আপনাকে আমি দেখাবো। তাহলে চলেন একটা একটা করে আপনাকে সবকিছু Explore করি এবং ঘুরে ঘুরে দেখাই। রুট দিয়ে যাতে কোনো গাড়ি প্রবেশ না করতে পারে এর জন্য দেখেন কত সুন্দর করে কাঠের তৈরি একটা গেট বানাইছে। আর গেটটা দেখতে কত সুন্দর লাগছে, খুবই ইউনিক। মানে চাইনিজ জিনিসগুলা দেখতে যতটা পরিষ্কার পরিচ্ছন্নতা আর খুবই সুন্দর, মানে নিখুঁত থাকে সবসময়, বুঝতে পারছেন, খুবই নিখুঁত থাকে। তো এখন চলে আসছিল আমি লেকের পাশে, যে ছোট লেকটা দেখলেন আপনারা, মাছ ধরে রাখা যায়, তো আমি সেখানে চলে আসছি। কিন্তু সেখানে আসার পরে দেখেন এইদিকে চাইনিজ বাঁশ বাগান, দেখছেন পুরোটা চাইনিজ বাঁশ বাগান। আর এদিক দিয়ে কিন্তু পুরোটাই কাশফুল। আর জায়গাটা খুবই সুন্দর আছে, পুরো কাশফুল ধরে আছে, এখনো পুরো কাশফুলের সিজন এখানে। তো খুবই সুন্দর একটা জায়গা। আর এদিক দিয়ে পুরোটা আপনার জঙ্গল হয়ে গেছে, আগে এদিক দিয়ে খুব সুন্দর ছিল, কিন্তু এখন পুরো জঙ্গল হয়ে গেছে গা। তো জায়গাটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর করে দেখছেন, কোনো ময়লা নাই খা। মানে আমাদের বাংলাদেশ হইলে হয়তো এখানে বাচ্চারা খেলতো, এখানে আসার পরে বোতল ঢেল দিত বা আপনার চিপসের প্যাকেট ফেলাইতো বা পলিথিন ফেলাইতো বা এখানে মানে ময়লা আবর্জনা ফেলাইতো। কিন্তু দেখেন এখানে চাইনিজরা কত সুন্দর পরিষ্কার রাখছে। দেখেন মাছ, মানে পানি খুবই অল্প। দেখেন মাছ, এই যে দেখেন মাছ, এই যে মাছ খেলা করতেছে, দেখছেন ঘুরে বেড়াইতেছে যে মাছ। তো দেখেন খুবই সুন্দর একটা প্লেস। আর এটা দেখছেন, এটা হলো পুরোটা আপনার রেস্টুরেন্ট। তো এই পাশে গাড়ি পার্কিং করার জায়গা, আর এটা পুরোটা হলো রেস্টুরেন্ট। যে এটা পুরোটা হলো রেস্টুরেন্ট। একটা দেখেন চাইনিজ আগেরকার দিনে যে আপনার বেসিং গোলা, তো এটা হলো চাইনিজ আগেরকার দিনে হাত ধোয়ার যে বেসিং, দেখেন মানে বলার মতো না, খুবই অ্যামেজিং। দেখেন পুরা পিতলের, দেখছেন, দেখেন এটা হলো পিতলের, এটা হলো পিতলের কল আর কি। আর এগুলো আপনার সিমেন্ট দিয়ে তৈরি করা, মানে খুবই সুন্দর। আর নিচেটা কিন্তু পুরোটা কাঠের তৈরি করা, আর খুবই ইউনিক, খুবই সুন্দর লাগছে পিতলের জিনিসগুলা। মানে এখনো যে চাইনিজ মানে জিনিসগুলা যে ওরা রাইখে দিছে, আমাদের বাংলাদেশে কিন্তু পিতলের জিনিস পাওয়াই যায় না। আর এখানে আছে পিতলের কল আসছে। এখন একটা মানে বাচ্চাদের যে পার্ক ছিল আগে, এখন ওটা ভাঙ্গে একদম চুরমার হয়ে গেছে। তো এখানে বর্তমানে কোনো কিছুই নাই। তো এই জায়গাটা কিন্তু খুবই নীরব এবং খুবই শান্ত একটা জায়গা। দেখেন একটা মানুষও নাই, মাত্র আমি ছাড়া। দেখেন একটা মানুষও নাই এই রোডে, মানে শুধু আমি একাই, শুধু আমি একা এখানে। তো এই হইল সেই পার্কের গেট, কিন্তু বর্তমানে এটা মানে ভাঙ্গাচোরা অবস্থা হয়ে গেছে দেখেন। তো আমি একটু ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাই। তো বর্তমানে এটা পুরো ভাঙ্গে চুরে একদম বিদিগিস্ত অবস্থা হয়ে আছে, এখানে বর্তমানে কোনো কিছু নাই। আগে এটা একটা পার্ক ছিল, বাচ্চাদের খেলনা ছিল। তো চলুন আমি আপনাকে একটু সামনে যে Explore করে দেখাই। আর এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা জায়গা লাগতেছে আমার কাছে, খুবই ভয়ঙ্কর লাগছে। দেখেন এখানে দেখেন কি সুন্দর ফুল ধরছে। তো আগে যে বাচ্চা দেন খেলতো এখানে, তো এই যে বাচ্চাদের খেলার জিনিসগুলা কিন্তু এখনো পড়ে রয়েছে, দেখছেন এগুলো দেখেন নষ্ট হয়েছে, একদম দেখতে নতুনই আছে এখন, এখন পুরো নতুনের মতো দেখা যাচ্ছে, কিন্তু এগুলো নষ্ট হয়ে গেছে। এখন আর এখানে কেউ আসে না, বা এটা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে আর কি। কিন্তু আমি তো এখানে চলে আসছি, আর খুবই নীরব একটা জায়গা, আমার একটু একটু ভয় লাগতেছে আবার। দেখেন লেচু গাছ, এটা লেচু গাছ। আর বাহ, মানুষ এখানে বসে শুয়ে থাকতো, আরামে রেস্ট করতো গাছের তলে। বাহ, খুবই সুন্দর। দেখেন যে এই জায়গাটা পুরো এখন ধ্বংসস্তূপ হয়ে আছে, মানে এখন বর্তমানে এখানে আসে না কেউ, এখানে কোনো বাচ্চারা খেলাধুলা করে না। তো খুবই সুন্দর একটা স্কেটিং বুট আছে এখানে, স্লিপার বুট। সব ভাঙে চুরে একদম তছনছ হয়েছে জায়গাটা। যাচ্ছি সেটা হইলো আপনার একটু নিচের দিকে, মানে পা এখন একটু নিচে নামবো, আমি অনেক উঁচা জায়গায় আছি, এখন নিচে নামবো। আর এই দিক দিয়ে দেখেন আপনার এখানে এটা মেট্রো, এটা মেট্রো লাইন, দেখেন এটা পুরোটা মেট্রো লাইন। তো এই দেখেন মেট্রো দিয়ে আসা যায় আর কি। তো আমি আসছি আমার স্কুটি দিয়ে আমার বাসা থেকে, মানে আমার শহর, আমি তো থাকি শহরে, সেখান থেকে এখানে আসতে আমার সময় লাগছে 1 ঘন্টা 44 মিনিট, মানে প্রায় 2 ঘন্টা মতো নেওয়া লাগছে সময়। তো আমি টুকি টুকি করে আসছি এখানে, তো শুধুমাত্র আপনাকে দেখানোর জন্য। তো দেখেন আমি কত উঁচায় বর্তমানে আছি। আর দেখেন কত ঢালু, মানে পুরোটা ঢালু রাস্তা। তো চলেন যাই, ঢালু রাস্তা যাই, একটু আপনাকে দেখাই। ভয়ঙ্কর একটা জায়গায় আইছি, আপনাদেরকে বলানোর মতো নয়, বিশ্বাস করেন আমি খুবই একটা ভয়ঙ্কর জায়গায় আসছি। তো আমার পেছনে যেটা দেখতেছেন এটা ছিল একটা সময় ওয়াটার ওয়ার্ল্ড। তো মানুষ উপরে টিউব নিয়ে মানে উপর থেকে নিচে নামতো। তো এখন এটা পুরোটা ধ্বংস অবস্থায় পড়ে আছে, দেখছেন পুরোটা কাশফুল বাগান হয়ে গেছে। আর বট গাছটা দেখেন সেই ভাই, এটা অনেক পুরানো জায়গা। মানে একটা সময় এই জায়গাটা খুবই জমজমাট ছিল, মানে খুবই মানে আয়োজনের অবস্থা ছিল, কিন্তু এটা এখন বর্তমানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো এখানে শুধুই এখন মানে আপনার জঙ্গল আর গাছপালা ছাড়া কোনো কিছুই নাই। আর এই দিক দিয়ে একটু সামনে গেলে আপনার হাইওয়ে। তো এই যে দেখেন সামনে দেন হাইওয়ে গাড়ি যাচ্ছে। আর এটা হইলো মানে একটা জাস্ট বাগান, এখানে কিছু মানুষ আপনার আবাদ করতেছে, নারকেল গাছ লাগাইতেছে। তো এটা হলো পুরোটা বাগান। তো এই দেখেন কিছু বাড়িঘর আছে, ভাঙাচোরা কিছু বাড়িঘর, ধ্বংস বাড়িঘর আছে। আর এখান দিয়ে ছোট একটা নদীর মতো বয়ে গেছে আর কি, দেখেন ছোট একটা খাল বয়ে গেছে। এতেই বোঝা যাচ্ছে যে আসলে এটা কতটা মানে পুরানা একটা জায়গা। হয়তো এখন এটা আবার নতুন করে রিকভার করতেছে বা নতুন করে আপনার নতুন করে তৈরি করতেছে, কিন্তু এটা একটা সময় খুবই জমজমাট ছিল এবং খুবই আয়োজন ছিল এটাতে। খাদের উপরে যেখান থেকে ওয়াটার ওয়ার্ল্ডটা খুব সুন্দর দেখা যাচ্ছে, এই যে দেখেন এটা হলো ওয়াটার ওয়ার্ল্ড। তো এই ওয়াটার ওয়ার্ল্ডটা একটা সময় খুব ভালো চলতো, সচল ছিল, কিন্তু এখন আর এটা সচল নাই। আর এখন এটা পুরোটা জঙ্গলে ভরে গেছে। তো এখন আমি একটা দাঁড়াইছি, ছাদের উপর দাঁড়ায় আছি, যেখানে রাত হলেই মদ এবং নাচ গান হয়, সেটা হলো এই জায়গাটা, মানে পার্টি হয় আর কি। তো দেখেন এখানে টেবিল দেওয়া আছে যাতে মানুষের দেখতে অসুবিধা না হয় নাচ গান। তো এটা হলো স্টেজ আর কি, এখানে মানুষ নাচানাচি করে। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দরভাবে করছে, মানে দেখেন শুধু টেবিল আর টেবিল আর মাঝখানে ফাঁকা রাখছে, এখানে নাচ গান করে, এবং ফ্যানও দেওয়া আছে কিন্তু সুন্দর করে। খুবই সুন্দর একটা জায়গা। এখানে ওই সাইড দিয়ে প্রবেশ করছিলাম আমি, তো আমি এটা বের হয়ে যাচ্ছি। তো এখানে কিন্তু পাওয়ার ব্যাংক দেওয়া আছে, আপনি যদি ফোনে চার্জ শেষ হয়ে যায় আপনি এখানে উইচ্যাটের মাধ্যমে কিউআর কোড করে পাওয়ার ব্যাংক নিতে পারবেন। একটু আগে বলছিলাম যে এটা হয়তো কাজ চলতেছে বর্তমানে, হ্যাঁ এটা কাজ চলতেছে। তো এটা মানে আগে যেমন ছিল ঠিক সেই পরিবেশ এটাকে ফিরাই নিয়ে আসবে, কিন্তু সময় লাগবে হয়তো। এখন আসলে ওরকম ভাবে হয় না, এটা আসলে অনেক অতীতের ছিল আর এটা অনেক বছর আগের ছিল। আপনার চাইনিজ একটা প্রাচীন জিনিস বলতে পারেন আপনারা, প্রাচীন একটা গ্রামের ভিতরে খুব সুন্দর একটা মানে ফার্ম, কৃষি ফার্ম বলেন, মাছের ফার্ম বলেন, বা মানে সুন্দর একটা জায়গা আপনার আইসা কি একলা ভাবে সময় কাটানোর জন্য বা ফ্যামিলির সাথে সময় কাটানোর জন্য এই জায়গাটা আপনার জন্য বেস্ট ছিল। লেকের পাশে, আমার সামনে হলো লেক, আর লেকের পাশে দেখেন কত সুন্দর একটা বট গাছ। তো এখানে মানুষ আপনার বসে থেকে রিল্যাক্স করতেছে। দেখেন এখানে সবাই বসে রিল্যাক্স করতেছে। এখানে কিন্তু ছোট ছোট ছাউনি দেওয়া আছে বসে থাকার জন্য, টেবিল দেওয়া আছে, আর সুন্দর একটা গেট তৈরি করছে, খুবই সুন্দর।
মানে এই জায়গাগুলা সব থেকে বেশি ইউনিক লাগলো আমার কাছে, যে এখানে কোনো হইচই চিল্লা চিল্লি কোনো কিচ্ছু নাই, সুন্দর একটা প্রকৃতির মাঝে মনে হারিয়ে গেলাম। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রকৃতি এখানে, যে আপনি চাইলেই বসে বসে মাছ ধরতে পারতেছেন, হ্যাঁ চাইলেই সুন্দর মানে অক্সিজেন নিতে পারতেছেন, গাছের যে অক্সিজেন নিতে পারতেছেন, কোনো ময়লা মাইলি ধুলো বালু কোনো কিছু নাই, সুন্দর একটা ফ্রেশ অক্সিজেন নিতে পারতেছেন। আর আপনার চোখ যেদিকে যাবে শুধু সবুজ গাছ আর সবুজ গাছ, মানে আমার কাছে জিনিসটা খুবই সুন্দর লাগছে। আর এখানে কিন্তু আপনি বসে থেকে মাছ ধরতে পারবেন। তো সামনে কিছু মানুষ বসে মাছ ধরতেছে, ট্রেন আছে, মানে বাচ্চাদের খেলনার ট্রেন, দেখেন এটা হয়তো এখন আর ব্যবহৃত হয় না, তো এটা বর্তমানে অবহেলিত পড়ে আছে, দেখছেন। কিন্তু দেখতে কিন্তু নতুন চকচকে একদম পুরো নতুন, কিন্তু দেখেন মাকড়সা পড়ে একদম পুরো ধুলাবালু মানে পইরা একদম পুরো নষ্ট হয়ে থাকা। আপনারা যে দেখতেছেন ছোট ছোট রুমগুলা, ভাই বিশ্বাস করেন আমার নাক বন্ধ হয়ে গেছে ভাই, তাড়াতাড়ি করতে বলাই। এখানে আপনার ছাগল পালে, বাজে গন্ধ ভাই, বিশ্বাস করেন প্রচন্ড পরিমাণে গন্ধ, শুধু ছাগলের মানে নাদা বইরা আছে, নাদা বইরা আছে এখানে ভাই, প্রচন্ড গন্ধ, তাই পালাই এখান থেকে। আমি চলে আসছি এখন আপনাকে যে হোটেলের কথা বলছিলাম যে এখানে হোটেল আছে, তো আমি সেই হোটেলের কাছে চলে আসছি। আর হোটেলের কাছে আসা মাত্র দেখেন দেখলাম সুন্দর একটা কাঠবাদাম গাছ, এখানে দুনিয়ার কাঠবাদাম পড়ে আছে। হ্যাঁ, যে ছোটবেলাকে আপনাদেরকে মনে আছে যে কাঠবাদাম নিয়ে, এই দেখেন কাঠবাদাম, এই কাঠবাদামটা নিয়ে হ্যাঁ আপনারা ওই যে ইট দিয়ে সেচে ভিতর থেকে বাদামটা বের করে খাইছিলেন। এই দেখেন এই যে কাঠবাদাম, তো আমরা কিন্তু অনেক খাইছি এটা ছোটবেলায়। তো দেখেন যে কাঠবাদাম তো এখানে পড়ে আছে, মানে হয়তো কেউ খাইছে, কাঠবাদাম খাইছে। আর এই সামনেই হইলো আপনার থাকার যে হোটেলটা, এটা হলো সেই হোটেল। তো হোটেলগুলো খুবই সুন্দর। আর এখানে দেখতেছেন আপনি কিন্তু বোর্ড আছে, আপনি চাইলে এখানে বোর্ডিং করতে পারবেন, মানে আপনারা দেখেন যে বোর্ডিং করতে পারবেন, সুন্দর ভিতরে বসে নৌকার মতো চালাতে পারবেন। তো এইখানে হইলো মাছ ধরতেছে, দেখেন মানুষরা মাছ ধরছে এই ইটার ভিতরে, এই লেকটার ভিতরে মানুষজন ফিশিং করতেছে। আর এখানে কিন্তু সুন্দর মানে বসে থাকার জায়গা আছে, খুবই আরাম, মানে আরামদায়ক একটা জায়গা আর খুবই সুন্দর। আর আরেকটু সামনে আপনার নাচ গান চলতেছে, মানে চাইনিজ নারীরা নাচ গান করতেছেন, নাচতেছে এখানে চাইনিজ নারীরা, তাদের মনে খুব রং। দাদু একটা তেলাপুয়া মাছ ধরছে, ছোট একটা তেলাপুয়া মাছ ধরছে। তো দাদু অনেক খুশি যে এখানে মাছ ধরা যায়। আর এখানে দেখেন এটা কিন্তু প্লাস্টিকের, এটা কিন্তু আস্তে আস্তে দেখেন যে নদীর মাঝখানে যাচ্ছে, এটা লেকের মাঝখানে যাচ্ছে। তো চাইনিজ বাচ্চারা আসছে এখানে ঘোরার জন্য। এখানে দেখেন দাদুরা দেখেন মাছ ধরতেছে, দেখছেন এখানে আপনার মাছ ধরতেছে। আর এই দেখেন মাছ ময়ূর একদম পড়ে আছে একটা, এই যে এখানে এই রেস্টুরেন্টের ভিতরে এই যে মাছ ধরে এখানে। তো খুবই সুন্দর এই লেকটার ভিতরে মাছ ধরা। আর একটা জিনিস, আমি যে লেকে ঢুকছি আমার কিন্তু একটা টাকাও পেমেন্ট করতে হয় না বা কোনো টিকিট কোনো কিছু লাগে নাই, মানে এখানে উন্মুক্ত, ফ্রি। কিন্তু আপনি কিছু খাইতে গেলে কিনা খাইতে হবে, এটা কোনো ফ্রি না। তারপর আপনি যদি কোনো জায়গায় বসতে চান তাহলে আপনার টাকা পেমেন্ট করে বসতে হবে, মানে আপনার বিভিন্ন রেস্টুরেন্টের কথা বলতেছি। কিন্তু আদার সাইড আপনার গাছপালা বা এই লেকের সাইড দিয়ে সুন্দর সুন্দর জিনিসগুলো আছে, বসার সিট, সেখানে আপনার টাকা পেমেন্ট করতে হবে না, কোনো কিছু করতে হবে না। আর এই সাইড দিয়ে দেখেন রুমগুলো দেখছেন, এখানে বসে মাছ মারতে পারবেন। যদি বৃষ্টি নামে তাহলে আপনি এখানে বসে বসে ওই রুমের ভিতর থেকে মাছ মারতে পারবেন। তো এই যে এখানে এক দাদু দেখেন মাছ মারতেছে রোদে বসে বসে। আর আমি কিন্তু এই পানির বর্তমানে আমি লেকের মাঝখানে পানির ভিতরে হাঁটতেছি। এটা কিন্তু পুরোটা দেখেন লেক, এই দেখেন। আর এক চাইনিজ বাচ্চা করে কি শয়তানে দেখেন করে কি দেখেন, বুঝতেছেন কিমরি, এটা লোক কিমরি, যে মানুষের কিমরি হয় না যখন লাফা, তো এটা কিমরি হয়েছে। আর এই বাচ্চাটা কিমরি হয়েছে, লাফাচ্ছে। নি হাওমা, নি হাওমা,
你好，
নি মিনজে是什么？
我名字吗？
啊啊，你中国人？
关系里。
啊，你的家里在哪儿？
那边。
那边？
嗯。
ও হ্যাঁ। তো ওরে আমি জিজ্ঞেস করলাম যে ওর নাম কি আর ওর বাসা কোথায়, কারণ ওরা দেখে এটা মনে হলো যে ঘুরে কিমরি আছে ওর ভিতরে, দেখেন লাফাইতেছিল এই বোটটার উপর, ওটা লাফাইতেছে। দেখেন ছিপের ভিতরে কোনো আদার নাই কিছু না, হুদে হুদে ছিপটা মানে পানি নষ্ট হতেছে। আর এই যে দাদু একটা মাছ ধরছে, মানে এখানে ছোট ছোট তেলাপোয়া মাছ পাওয়া যায় আর কি। হাঁটতে হ্যাঁ এটা ভেঙে আমার জুতা ভিতরে ঢুকে গেছে, কিন্তু এখন জুতার আমি কই পাই বুঝতেছি না। এখন তো হাত যাবে কিনা ভিতরে, নাকি হাত কেটে যায়, তো জুতাটা বের করতে হবে, নাহলে খালি পায়ে তো যাওয়া যাবে না। তো একটু ভালোই চোট পাইলাম আর কি, দিয়ে জুতাটা বের করি। পাটা ওই যে সাদা এটা দেখতেছেন যে এটার ভিতরে আটকে পড়ছিল, মানে ভাঙিয়া পা ঢুকে পড়ছিল। এই দেখেন একটু কেটে গেছে দিক দিয়ে। পরে যে কালো কালো ড্রেস পরা যে নানি দেখছেন, উনি এসে পরে আমাকে সাহায্য করে পাটা বের করলো, আর হইলো জুতাটা বের করে দিল। বাপরে, হাতটা একটু চলে গেছে আর কি, কিন্তু পাটা খুব জলদি ব্যথা পাইছে। জায়গা যেখানে আমার নানিরা দেখেন গান বাজনা করে নাচ গান করছে, সবাই এখানে কিন্তু আমার নানিরাই। তো এখানে আসলে ভিডিও করা ঠিক হবে না, দেখেন সব আমার নানি এখানে যা দেখেন সবই নানি, তারা কিন্তু এখানে নাচ গান করে। আর মানে তাদের মানে চাইনিজরা যত বুড়া হয় তাদের লাইফটা তত এনজয় করে, মানে সব বুড়ারা বুড়ি একসাথে মিলে নাচ গান করে। তো এই হইলো সেই হোটেল, আপনারা চাইলে এখানে থাকতে পারেন আইসা। তো দেখেন খুবই সুন্দর প্রকৃতির মাঝে সুন্দর একটা হোটেল, আর খুবই দারুণ একটা জায়গা। হইলো প্রেমিক প্রেমিকার জন্য বা বিবাহিত মানুষদের জন্য খুব সুন্দর একটা জায়গা। এখানে আপনার সুন্দর একটা রিসোর্ট, এখানে আপনার কেউ ডিস্টার্বও করবে না, কেউ বিরক্ত করবে না। আর এটা বাংলাদেশ না যে আপনি এখানে বসতে গেলেই আপনার কফি নিতে হবে, চা নিতে হবে, বা নাহলে বসতে দিবে না। তো এরকম কোনো সিস্টেম এখানে নাই। এখানে খুবই সুন্দর, খুবই অ্যামেজিং একটা জায়গা, খুবই সুন্দর। দেখেন টিউব, প্লাস্টিকের টিউব, দোলনার মতো লাগাই দিছে, আপনি এখানে বসে প্রাকৃতিক মাঝে সুন্দর নিজের মনে করে হারাই যাবেন, এখানে নিজের মনে করে হারাই যাবেন। আপনি চাইলে এখানে বসে থেকে রাত্রে বারবিকিউ করতে পারবেন। এর জন্য এখানে সিস্টেম রাখা আছে যাতে আমরা বারবিকিউ করতে পারেন, এর জন্য সব সিস্টেম রাখা আছে এখানে, এবং কড়াই দেওয়া আছে, বারবিকিউ করতে পারবেন, রান্না করা আছে এখানে। হ্যালো হ্যালো। তো এই জায়গাটা দেখেন, এখানে দাঁড়ায় থেকে ছবি তোলার জন্য খুবই বেস্ট একটা জায়গা আমার কাছে মনে হলো যে একদম দেখেন আমি মাঝখানে দাঁড়ায় আছি, একদম নদীর মাঝখানে দাঁড়ায় আছি, এরকম ফিল হচ্ছে আমার একটা। তো আমি এখানে দাঁড়িয়ে একটা ছবি তুললে খুবই সুন্দর লাগবে আমাকে, কিন্তু আমি তো ছবি তুলতে পারবো না। আর এই হইলো সেই জায়গা, এখানে আপনি বসে মাছ মারতে পারবেন এবং বসে থেকে চা কফি খেতে পারবেন। মানে একটু দেখেন লেটুস পাতা, দেখছেন সব কিন্তু লেটুস পাতার বাগান এটা। এই দেখেন মানুষরা কাজ করতেছে লেটুস পাতা। আর এখানে দেখেন ঘরগুলা কত সুন্দর, চাইনিজ বাসাগুলা মানে সব এক ডিজাইনের, খুবই সুন্দর হয়। এই দেখেন লেটুস পাতা, দেখছেন? এই দেখেন ঢেঁড়স, এটা কিন্তু ঢেঁড়স হচ্ছে, এটা ঢেঁড়স। আর এই দেখেন কি সুন্দর লাউ ধরছে, দেখছেন সুন্দর লাউ ধরছে, লাউ গাছ খুব সুন্দর লাউ ধরছে, পেঁপে গাছ। আর এটা কি গাছ আমি জানি না, তো আপনারা জেনে থাকলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এই দেখেন এটা কি গাছ, তো এখানে সুন্দর ফুল আসছে, তো এটা কি গাছ, মানে কি শাক হতে পারে, এটা শাক, এই শাকটার কথা আমার জানা নেই, নামটা জানা নেই আর কি। আর এখানে কিন্তু সুন্দর, এটা কি ফুল আপনারা কি চিনেন এই ফুলটা? দেখেন তো এটা কি ফুল, দেখেন তো এটা কি কি ফুল বলে, তো আমার জানা নেই এই ফুলটার নাম, কিন্তু গাছে কিন্তু খুবই সুন্দর লাগছে ফুলটা। তো আপনারা জানা থাকলে অবশ্যই অবশ্যই বেশি করে কমেন্ট করে জানাবেন যে ফুলটার নাম কি। আর এখানে আমার একটা চাইনিজ নানি, এই দেখেন মাটিকে সুন্দর করে আওলায় ঝালাই দিতেছে, মানে আলু খুঁজতেছে। এই দেখেন আলু, দেখছেন নানি, দেখছেন যে আলু খুঁজতেছে, আলু এগুলা এগুলা আলু নানি খুঁজতেছে। তো নানির সাথে দেখা হইলো আমার, নানি একটা আবেগের নাম, নানি, নানির সাথে দেখা ভালো লাগলো। আর এই দেখেন চাইনিজ বাঁশ, এখানে চাইনিজ বাঁশ ছিল, আগুন লাগায় পোড়াই দিছে, দেখছেন এই যে আগুন লাগায় পোড়াই দিছে চাইনিজ বাঁশগুলা। আর এই যে এটা দেখছেন, এটা লাইট, এটা হলো সোলার লাইট, এই যে এখন সোলার, এটা সোলার, সোলারে চার্জ হচ্ছে, রাত্রে লাইট জ্বলে। তো কোনো জিনিসই কারেন্টে দেওয়া নাই, সবকিছু সোলারে আছে। এই যে আমি উপরে চলে আসছি এখন, দেখেন জায়গাটা কত সুন্দর, খুব সুন্দর। দেখেন পাথরের তৈরি এগুলা, এখানে বসে থাকতে পারেন, পাথরের তৈরি টেবিল, পাথরের তৈরি মুড়া, বসে থাকতে পারবেন। আর একটা পাম গাছ আছে এখানে, খুব সুন্দর লাগতেছে জায়গাটা, দেখছেন খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে কিন্তু টমেটো, পুরোটা গাছে খালি টমেটো ধরে আছে। এই যে দেখেন কাঁচা কাঁচা টমেটো এটা, এই যে এগুলো সবগুলো কিন্তু টমেটো, দেখছেন? কে দেখে আমাকে দেখে দেন।
দেখে দেন বাচ্চারা ভয়ে দৌড়াইতেছে। আমি কিন্তু কোনো কিছুই বলিনি, কোনো কথা বলিনি, আমাকে দেখে দুই বাচ্চা মারছে ব্যাংকে যেটা দৌড়। আসলে আমাকে দেখে বাচ্চারা কেন দৌড় মারলো আমি কিছুই বুঝলাম না। দেখেন এখনো দৌড়াইতে আছে, দেখেন এখনো দৌড়াইতে আছে আমাকে দেখে। ইয়াল্লাহ ইয়াল্লাহ, ভূত দেখে ফেলাইছে। আমাকে দেখতে ভূতের মতো লাগতেছে নাকি যে বাচ্চারা আমাকে দেখে দৌড় মারলো। দেখেন কাঠের দোলনা, কি সুন্দর কাঠের দোলনা এটা দেখছেন। দেখেন মানে ছোটভাবে হালকাভাবে নয় পারবেন। এটা হলো একটা কাঠের দোলনা। জায়গাটা খুবই সুন্দর লাগছে। তো কাঠের দোলনাটা খুব সুন্দর। আর এখানে আছে আপনার, এটা হলো আপনার কাঠের দোলনা, মানে বাঁশের তৈরি, বাঁশের যে কঞ্জি আছে কঞ্জি তৈরি করা এই দোলনাটা, মানে খুবই সুন্দর জায়গাটা। আর এখানে বাপ মা দেখছেন বসে বসে তাস খেলতেছে। এটা দেখেন বাপ মা বসে তাস খেলতেছে, মা বাপ সবাই বসে তাস খেলতেছে, আর বাচ্চারা এখান দিয়ে দৌড়ায় বাইতেছে। মানে অ্যামেজিং বিষয় না, এটা বাস্তব। চায়নাতে এগুলো নর্মাল। এখানে চাইনিজ বাচ্চারা দোলনা খাচ্ছে, কত সুন্দরভাবে দেখছেন। তিন বন্ধু বা ভাই বোন বলতে পারেন। দেখেন কত সুন্দর দোলনা খাচ্ছে। হ্যালো, আমাকে দেখেনি তারা। তো এখানে দেখেন দোলনা খাচ্ছে, খুবই সুন্দর। আর চায়নাতে কিন্তু সবথেকে বেশি জামরুল গাছ অনেক বেশি, তো আমার জামরুল কিন্তু খুবই পছন্দ। এই দেখেন এটা হলো পুরোটা জামরুল গাছ, এটা জামরুল বাগান, <laughs> জামরুল গাছ আর কি। আর এখানে ছোট একটা লেকের মতন আছে, মানে যেখানে মাছদেরকে খাবার দিচ্ছে বাচ্চারা। দেখেন ছোট একটা মানে ঝর্ণা টাইপের, পুকুর টাইপের আছে। এই যে দেখেন নানা রঙের মাছ। তো এখানে দেখেন বাচ্চারা খাবার দিচ্ছে মাছগুলাকে, ছোট ছোট বাচ্চারা খাবার দিচ্ছে। দেখেন এই যে মাছ, আমার দেখে আবার বাচ্চারা দৌড়াইতেছে। তো এই যে এখানে হলো মাছ, এই যে এখানে মাছ আছে, এটা পুরোটা মাছের আর কি। তো এখানে বাচ্চারা ছিপ দিয়ে দিয়ে, ছোট ছোট ছিপ দিয়ে মাছ ধরতেছে, মানে মাছটা ধরতেছে না, জাস্ট খেলতেছে আর কি। তো এই দেখেন মাছ, এটা ছোট একটা লেগের মতন। এই দেখেন আমাকে দেখে বাচ্চারা দৌড় মারে, এখন মাছটা দৌড় মারতেছে আমাকে দেখে। আর এখানে কিন্তু খুবই একটা অ্যামেজিং একটা জায়গা দেওয়া, মানে 1 2 3 4 লেখা আছে, বাচ্চাদের একটা গেম আর কি। তো এই যে এখানে বাচ্চাদের পা রাখে 1 2 3, তারপর এখানে দুই পা রাখে 4, তারপর এখানে 5 6, তারপর আবার 7 যে দুই পা রাখে, তারপরে যে 8 9, আর এই যে 0। মানে খুবই সুন্দর বাচ্চাদের খেলনার একটা, মানে বাচ্চাদেরকে মানে 1 2 শেখানোর প্র্যাকটিস হয় এবং খেলাও হয়। চাইনিজে প্রত্যেকটা জিনিসই শিক্ষণীয়, আপনি যত ঘাঁটবেন ততই শিক্ষণীয় জিনিস আর তত শিখতে পারবেন। তো এই যে দেখেন মাছ, কত সুন্দর মাছের একটা ই বানা রাখছে, বিল মানে কি বলবো এটাকে, ছোট একটা কুয়ার মতো বানা রাখছে আর কি, পুষ্করিণীর মতো বানা রাখছে আর কি, কত সুন্দর দেখছেন। আর এই যে অতীতের যে জিনিসগুলা, যে বাচ্চারা দেখেন কি করতেছে, এটা Hello hello. তো দেখেন বাদাম দিয়ে বাদাম গুঁড়া করতেছে বাচ্চারা। আগে যে আমরা যে চাল দিয়ে গুঁড়া করতাম, গুঁড়া বের করতাম না চাল দিয়ে, এটা বের করতেছে। চাইনিজ বাচ্চাদেরকে ছোট থেকে কালচার শেখানো হয় যে অতীতে ওরা কোন কালচারে বড় হয়েছে বা আগে কি কি ছিল, কিন্তু আমাদের বাঙালিদেরকে এরকম শেখানো হয় না। আপনারা আমার সামনে দেখলেন প্রমাণ। আর এখানে কিন্তু দেখেন কারোর বাপ মা কোনো বাচ্চা সাথে নাই। দেখেন বাচ্চা দেখেন কই উঠে, দেখছেন ব্যথা পাচ্ছে, খেলতেছে, আবার ব্যথা পাচ্ছে, আবার খেলতেছে। এটাই শিখতেছে, শিখার কোনো শেষ নাই, ওরা শিখে অনেক। এই যে দেখছেন ওরা শিখতেছে, দেখছেন নিজে নিজে খেলতেছে। দেখেন বাচ্চাগুলো মানে পুরো এতিমের মতন এরকম লাগতেছে, কিন্তু আসলে এরা এতিম না। দেখেন মানে ওরা ছোট থেকেই ইন্টেলিজেন্ট এবং ছোট থেকে অনেক কিছু শিখে। আজকে ব্লগটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিও আপনারা কোথায় দেখতে চান সেটাও কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা বেশি বেশি করে সাবস্ক্রাইব ফলো করে দিবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।